নমস্কার বন্ধুরা, সকালে কেমন আছেন? সবাইকে সকালবেলার শুভেচ্ছা। তো আজকে সকালটা একটু অন্যরকম। এই যে দেখেন, ওইদিকে পূব দিকে কিন্তু লাল লাল দেখা যায়, আবার এই যে ফোটাও পড়বা নিছে। সম্পূর্ণই আলাদা একটা দিন শুরু বানিয়েছে, জানি না কি হইব। পাখি কোনো বহে রয়েছে, চড়ুই পাখি, দুইটা পাখি বহে রয়েছে তারে। তো আজকে হলো আমার মেয়ার যাওয়ার দিন, অর্থাৎ শুক্রবার। তো গরু টরু বের করা হয়েছে, কিন্তু মুরগি বের করা হয়নি। দেখে নে মুরগিতে করে কিরকম। তালাটা খুলে নেই। তো এই তো তালাটা খুলে ক্যামেরাটা অফ রাখছিলাম, কারণ ওই একা একা তালা খুললাম তো, বেড়ে নে করবো কিরকম। তো সানসা বেড়ে না গিয়ে আইব না যেন আমার খেয়াল আইব, এরকম একটা ভাব করবো। তারপর খাবার কিনে ফালিয়ে দিব, ইচ্ছে মতো করে ওরা আগে ছড়াইব। আর সারা রাত ভরে তো ডাকা ডাকি লাগাইবই। এই যে খাবেন, এই যে দিল, লাথি দিয়ে ফালে দিল। কি করবি কি করবি কিচ্ছু বুঝবার নেই। আর অন্যগুলো বেরিয়ে বেরিয়ে শ্বাস পাবে না নেই। আরেকটা মোরগ আছে, ওটাও বেরিয়ে বেরিয়ে শ্বাস পাবে না নেই। দুই মহারাজা বেরোইল, এই যে।
তো সবটির মধ্যে এটা হচ্ছে বেশি পাজি, সর্দার যারে কয় সর্দার, সর্দারগিরি করবে। আর এদিকে তো বৃষ্টি মনে হয় নেমে যাইব, একটু একটু ফোঁটা পড়লে কি হইব, এই যে চাল ভিজাই গেল। আবার দেখা যায় ওই যে সূর্য মামা উকি দিয়ে উঠেও গেছে। তো বোঝা মুশকিল আসলে, এবছর পর বৃষ্টিও যাইব না, বর্ষা মাসও যাইব না, এরকম একটা ভাব। তো সকালবেলায় রান্না বাড়ি শুরু করে দিব একটু পরে, মানে এত সকালেও না, তরকারি আছে ওগুলো দিয়ে ভাত খাইবো, তারপরে আবার দিমু রান্না বাড়ি সারিয়া কি খাইবো, তারপরে তো আবার তো বিকেলে তো দিবেরই জান লাগবো গা। তো ভাল লাগে না রাত্রা পহলে পারে, মানে মনে হয় যে এই তো 15 দিন কই দিয়ে গেল যে, এই তো যাওয়ার সময় হয়ে গেল। সব কাজকর্ম সারার পরে এখন এই যে রান্নাবাড়ি শুরু করে দিছি। আজকে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, তারপরে এখানে হলো উস্তে আলু ভাজি ঝুরি করে কাটছি আজকে। এই যে মাছ, এখানে মাছ ভাজিও আছে, মানে যেগুলো বড় ভাজি করবো, এই যে যেগুলো আস্ত মাছ ওগুলো ভাজি করবো, আর সবগুলো তরকারিতে দিব। আর এই পাশে চুলের মধ্যে দিছি হলো, এই যে এই পাত্রের মধ্যে আছে হলো কচু। তো এই কচু দিয়ে রান্না করছিলাম তরকারি, খুবই ভালো লাগছে। তো মনে হলো যে এই কচুটা যদি আমি ভর্তা করি তাহলে মনে হয় ভালো লাগবো। তাই গজার মাছ পাইছিল একটা, ওই মাছটা দিয়ে ভর্তা করবো। তো ওগুলো সিদ্ধ করবা নিয়ে দিছি। আর এই পাশে তো ভাত বসিয়ে দিছি, দুইটাই দিছি, কারণ একটাই রান্নাবাড়ি করবা নইলে হারা হারুম না। তো সকালবেলা যেরকম বৃষ্টি আছিল তা ভালোই, এখন পরিবেশটা খুবই ভালো হয়েছে, এই যে একদম একবারে ফটফটা। আর এই পাশে ভিজিয়ে রাখছিল বড়ই, এনে ডিপে থুয়ে দিছিলাম, তো এই বড়ইগুলো ভিজিয়ে রাখছি, বড়ই দিয়ে আচার বানিয়ে দেবো। তো মেয়ে যাইব আজকে, তা আমি কইছিলাম যে তাহলে নারুমা বানিয়ে দিই, তা নারুমা নিব না, মানে মিষ্টি জিনিস তো আর খুব একটা বেশি পছন্দ না। তো কমেন আমার আচার বানিয়ে দাও, তা আর কি করার, এই বড়ই দিয়ে আচার বানাবো, রান্না বাড়িটা শেষ দিয়ে নয় তারপরে বানাবো। আর এদিকে দেখেন এখন কিন্তু শীতের মরশুম প্রায় হয়ে গেছে গা। আর 5-6 দিন পরে বিকেলবেলা মানে শেষ ভোর রাতে এই খুব ভালোই লাগে ঠান্ডা। তা বোঝা যাবেন যে সূর্যটা যেহেতু তির্যকভাবে আলো দেওয়া শুরু করছে, মানে তাপটা দেওয়া শুরু করছে, এটা বোঝা যাবেন যে এই যে আমার রান্নাঘরের এই পাশটা এখন রোদ থাকে।
মানে একটু এই বেলাটা ভাটি না পড়লে রান্নাবাড়িতে অসুবিধে হয়ে যাবো বোঝা যায়। মানে একটার পরে সে না এই জায়গায় ই থাকবো, এই যে সেবা থাকবো। তো একটু আগে আগে রান্নাবাড়ি দিলে মানে রান্নাবাড়ি করতে একটু সমস্যা হয়। এই যে রোদ এখন এইভাবেই থাকবো দেখা যায়। তো পরিবেশটা ভালো, হালকা একেবারে বাতাস। আর এই যে গাছে গাছে কিন্তু বড়ই গাছে কিন্তু ফুল হয়ে গেছে, কড়া হয়ে যাবো গা। দেখেন আকাশটা কত সুন্দর। তো এই রোদের মধ্যে রান্নাবাড়ি করেছি, আর কি করবো দেখি আলুটা সিদ্ধ হইল, কচুটা সিদ্ধ হইলো নাকি। গইলা গেছে, একেবারে গইলা গেছে, নামিয়ে নেই। তো কড়াইটা বসিয়ে দিলাম। রান্নাবাড়িটা আজকে শর্টকাটে করি, কারণ সময় রান্নাবাড়িটা পুরো রান্নাবাড়ি করবার গেলে সময়টা বেশি লাগবো। আর আমার আজকে সময়ের খুবই অভাব, কারণ মেয়েরই তাড়াতাড়ি করে দিবার জন্য তাই সন্ধ্যা হয়ে যায় সব কিছু গুছাইতে গুছাইতে। তো রান্নাবাড়িটা আস্তে আস্তে একটু একটু করে শেয়ার করি।
কিন্তু অভিনয় মনে নেই। একটা অধ্যায় খালি করতে রোদের দিন।
আকাশের রং পরিবর্তন তার সময় লাগে না। এই যে এই ভাজিটি করতে করতেই এত জোরে কাইলা করলো, মানে এর কালা হয়ে এখন এই যে বাতাস ছাড়ছে, পুরো বাতাস খালি এমকে ফেলছে। যে কোনো সময় বৃষ্টি হয়ে পড়বো একেবারে। এই হাবালে এটা খাতি ঠান্ডা ইয়ে গেছে গা, কমে গেছে গা, খাস নাই কে?
তোর দিক খেলে কমে জায়গা।
হ্যাঁ?
আমি তোর দিক খেয়ে থানা নাগলি।
আমি ভাবতেছি যদি জ্বর আহে তাহলে তো এখন সারও নেই।
ঠান্ডা ঠান্ডা তা কিছু খাইছো? মেখেরি আমার দোষ নাই যে গলা শুকি মনে করে। বৃষ্টিতে ভিজছিলি না ওরা? আমার তো বৃষ্টিতে ভিজলে আর আরই হয়।
এটা হলো গজার মাছ, এটা কাটা মাছ পানছি, বেশি কাটা নেই, মাঝখানে শুধু খালি কাটা। তো এই কাটাটা বেছে সাথে মিশিয়ে দিই। মনে কত জন্ম কি দেখা ডাকি। একটুখানি লবণ দিলাম আর হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিই একটু। তো এইভাবে এটা খালি ভাজো এখন শুকনা শুকনা করে। তাই তো রান্নাবাড়ি হয়ে গেছে, মাছ ভাজি, উস্তা আলু ভাজি, তারপরে কচু ভর্তা আর কাতলা মাছের তরকারি, আলু পটল দিয়ে ভাত বাইরে দিছি।
মিশা কথা আড়াও না, তোর মাই কয় চারজন মানুষ আড়ি না, তাও তো সাইজে মোড়া না, স্বাভাবিক স্বাভাবিক।
দুই বলো তো কম না।
মেলা দিন পরে আছে একজন খেয়ে নিয়ে বসে আজকে।
তাই তো কইলাম ওই যে এই যে মাছ, এই যে ভাত, মাছে ভাতে বাঙালি খাও খালি পেট পুরে,
আবার আর চারজন আবার খামু কবি, আবার 2 মাস পরে, তাই না?
বোকার মতো কথা কয়। আর হলে কেলো চার পাঁচজন আরে
আত্মীয় আর নিজের বাড়ি মানুষ এক হইল। তাড়াতাড়ি করে খাও, নাও সকাল সকাল নিয়ে জায়গা। আকাশের অবস্থা একবারে ভালো না, ডাকা ডাকি হয়েছে, দেখ পড়াবো পড়বার হয়েছে, ওই দেখুন ডাকা ডাকি।
আগের মানুষে তামাক খাইতো, ওকা দিয়ে গুড়গুড় গুড়গুড় করে টান পারতো, শব্দ করতো, হে ডাক ভগবান হোক আই খাই নাই কইব গেরা মানুষের
হ্যাঁ ও খাই করবেন ঠিক আছে।
গুড়গুড় নাইছে দাও না,
ও কাকে গে ও কার জল দেবি যাই কামাগো
খাইলে ভালো না কেন, হাড়া জল নষ্ট হয়ে যায়।
কোথাও রে। কচু ভর্তা কি খাইছ?
ওইটা আগে খাবে না চিনি, এইটা সকালবেলা হইলে ওখানে যে স্বাদটা আরো বেশি স্বাদ লাগতো।
খেয়ে নে, সকালেও থাকবো, সমস্যা নেই। গরম ভাত দিয়ে খেয়ে নে, অনেক তো গরম ভাতই।
খুব মজা হয়েছে, টেস্টি যারে কয়, ওয়াও। তাই খাবো না তামাক দেশে পাওয়া যায় না।
কুরিয়ান সার্ভিসে অর্ডার করে, কুরিয়ান সার্ভিসে অর্ডার করে আনন্দ যায় নাকি?
সেই মজা, সেই মজা আছে কচু ভর্তাটা।
যে মশা খালি হাত মেরে খাইব।
গজার মাছ দিছি না, গজার মাছ দেয় কচু ভর্তা,
তারও বেশি মজা লাগতেছে।
কালকা যেটা মারছো ওইটা।
ওই যে দেখ মশা আসছে পেঁচা ফিরতেছে কেমন তাই।
তো খাওয়া দাওয়া করে রেডি মোহন, তারপরে নিয়ে দিয়া আমারে। তো খাওয়া দাওয়া শেষে একেবারে রেডি হয়ে এই মন্দিরের জায়গায় এসে পড়ছি। আর ক্যামেরা আর অন করি নাই, কারণ এই বৃষ্টির আবহাওয়া ভালো না, ফোটা পড়া, তাড়াতাড়ি করে খালি আইছি যে আবার যদি বেশি পড়ে তাহলে তো ভেজাল হয়ে যাইব। আবার এই যে পুল পাড়ি দেন না গিয়ে নানান সমস্যা, এই কারণে করলাম যে একবারে যেয়ে নই তারপরেই ভিডিও অন করি। এই যে দেখেন আবহাওয়ার কি পরিস্থিতি, এখন হলো বিকালবেলা আজান দিবেন, কয়টার সময় দেয় গো বিকালের আজান দেয় কয়টায়? 4টায় না?
হ্যাঁ স্যার পরে
তো এই সময় এই যে এরকম একটা অবস্থা হয়ে রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়বে বানাইছে। ও আবার কনে গেল? ওই যে কয়টা ব্যাগ, 3টা ব্যাগ আছে, আবার কি আরো চাই নাকি মির্জাপুর যায় না, তো এগুলা তো সব নিয়ে দেওয়া হন লাগবো। তো গাড়ি ঠিকঠাক মতন না পাইলে ভেজাল, অপেক্ষা করবানছি গাড়ির নিয়ে। অটো তো আহি, এখন তো বৃষ্টি নিয়ে আইব নাকি। মেয়ে গেছে এই যে জ্যাঠা গো বেটতে দেখা করবার নিগে, আহে না তো বৃষ্টির মধ্যে ভিজবার নিয়ে গেছে। তো জল প্রায় শুকিয়ে গেছে দেখা যায়, বেড়তে থেকে তো মনে হয় আমাকে উত্তরবাসী থেকে মনে হয় জল বাড়ে, কিন্তু এই পাশ দিয়ে যে জল শুকাইছে দেখা যায়, নিচে নামছে এরা সড়ক ছেড়ে। পূজার সময় ইয়া আসাল উপরে আসাল, সড়কের উপরে আসাল, অটো তো এসে বুঝাই
না, মেশিন আসে না ওরা।
দেখেছে ওটা থামে নাকি? হ্যাঁ ওই যে খালি বানুরা না একজন আছে,
গাছটি এনে দিব, ওটা চেক করে নেবো, মানে রিজেক্ট বাছাই করে নেবো, চেক দিতে নেবো, চেক দিতে নেবো। আমার কাছে ভালো মধ্যে রিজেক্ট গেলে ওই তোমরা আবার বকা দিব।
এটা জান যাও না ওরা লোক আছে জান।
দুইজন জান যাও না, হ্যাঁ ওই যে আর খাইছে
হ্যাঁ, আমার ভালো হইতো না, আরে ভালো হইতো নেবো, ভালো হইতো নেবো, রিজেক্টটা তো আলাদাই।
এটাও বানুন না। এই তো সেরে গেছে।
ওই যে সামনে না একটু খালি থামেন, আমি এক দুজন কলম নিমু খালি। ভালো বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পিছলে একবারে। তো মেয়েদের দিয়ে দিলাম, ব্যাগ নিয়ে যাবেন এসে মাসিরা। তো ওই তো বৃষ্টির কারণে এখন যাবেন এসে, খালি দেরি করলাম না, খালি ভিতরে পৌঁছে দিয়ে খালি রওনা দিছি আবার। তাই যাইতে যাইতে আমি ভিজে যাম গা মনে হয়। এই যে অনেক গার্ডিয়ান আছে, সবাই দিয়ে দিয়ে যাবেন এসে খালি। এই হালকা বৃষ্টিতে আরো ভেজাল বেশি, একটু একটু বৃষ্টির মধ্যে আরো ভেজাল। ঝুর বৃষ্টি থাকলে তো কথা থাকে যে না ঝুর বৃষ্টি যাতায়াতের সমস্যা, এরকম বৃষ্টিতে ভিজে ভিজে আরো ঠান্ডা আরো বাড়বো।